পৃথক তিপ্রাল্যান্ডের দাবিকে আরও জোরদার করতে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের সাচিরামবাড়ি পার্ক বাজারে মঙ্গলবার অনুষ্ঠিত হলো এক বিশাল জনসভা এবং জনজোয়ার। এই জনসভার আয়োজন করে আইপিএফটি দক্ষিণ জেলা কমিটি। সকালে সাচিরামপাড়া থেকে শুরু হয় দীর্ঘ মিছিল। 8 নম্বর জাতীয় সড়ক পরিক্রমা শেষে মিছিল এসে থামে সাচিরামবাড়ি পার্ক বাজারে, যেখানে জমায়েত হয় হাজার হাজার মানুষের। সভা শুরুর আগে প্রয়াত নেতা স্বর্গীয় এনসি দেববর্মার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং 1 মিনিট নীরবতা পালন করেন উপস্থিত নেতৃত্বরা। এরপর আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেন বিভিন্ন দল থেকে আসা 47 পরিবারের 165 জন ভোটার। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আইপিএফটিতে বরণ করে নেন সেন্ট্রাল কমিটির সহ সভাপতি কৃষ্ণকান্ত জমাতিয়া, কেন্দ্রীয় general secretary Swapan Debbarma, youth IPFT chairman Manik Tripura, Santirbazar divisional সভাপতি জ্যোতিলাল রিয়াং, অর্গানাইজিং সেক্রেটারি হরিনাথ ত্রিপুরা ও জ্যোতিরাম ত্রিপুরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে আইপিএফটির এজিএস স্বপন দেববর্মা বলেন, বিজেপি আইপিএফটি জোট সরকারের মূল লক্ষ্য সমতলের পাশাপাশি এডিসি এলাকার মানুষের আর্থিক মান উন্নয়ন করা। আইপিএফটি জনগণকে বিভ্রান্ত করে রাজনীতি করে না। যারা বিভ্রান্ত হয়ে দল ছেড়েছিলেন, তারাই আজ পুনরায় দলে ফিরে এসেছেন। তিনি আরও বলেন, চেয়ারে নয়, মানুষের হৃদয়ে জায়গা করতে হবে। নিজের স্বার্থে নয়, জনগণ ও দলের স্বার্থে কাজ করার মানসিকতা থাকলেই কেউ সত্যিকারের আইপিএফটি কর্মী হতে পারে। আজকের এই জনসভায় আইপিএফটি কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জনগণের অংশগ্রহণ এবং উচ্ছ্বাসে মুখরিত হয়ে গোটা সাচিরামবাড়ি পার্ক বাজার এলাকা। এই জনসভা প্রমাণ করে আইপিএফটির প্রতি মানুষের আস্থা আবার ক্রমশ ফিরে আসছে।
আমাদের যে দক্ষিণ জেলার আইপিএফটির যে কমিটির উদ্যোগে সারা ত্রিপুরা রাজ্যের ন্যায় মতো এখানেও অনুষ্ঠিত হয়েছে তিপ্রাল্যান্ড অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। আর এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের মধ্য দিয়ে আজকে 47 পরিবারের 165, 165 ভোটার তিপ্রাল্যান্ড আন্দোলনকে আরও মজবুত করার লক্ষ্যে আইপিএফটিতে যোগদান করেছেন।
Bureau report, The News 9.